গুড মর্নিং বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, এই আশা করে চলো দিনটি শুরু করে দিই। আজ যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই তোমাদেরকে আরও একবার বিশ্বকর্মা পুজোর প্রণাম, প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দিই। সামনেই যেহেতু পুজো, তাই ঘরদোর ঝাড়পোছ করে একটু গোছগাছ করবো চিন্তা ভাবনা করে নিয়েছি। আর যেমনি ভাবা তেমনি কাজ, ড্রেসিং টেবিলে যা যাবতীয় ছিল সব ঝেড়ে কিন্তু নিচে নামিয়ে দিয়েছি। কবে গুছিয়ে উঠতে পারবো তার কিন্তু কোনো গ্যারেন্টি বা সিওরিটি নেই, কারণ মেয়ের ফাঁকে ফাঁকে আমাকে সমস্ত কাজগুলো গুছাতে হবে। যদি ওর সামনে রেখে এই সমস্ত কাজগুলো করতে থাকি, ও কিন্তু একটা একটা করে টানতে থাকবে, হয় ফেলবে বা ভাঙবে, যেমনটি করে ছোট বাচ্চারা আর কি। মেয়ে যখন জেগে থাকবে তখন ওকে দেখভাল করতে করতে এই কাজগুলো ঠিক সঠিকভাবে আমি করে উঠতে পারবো না, তাই ফাঁকে ফাঁকে আমাকে আস্তে আস্তে করে করতে হবে। আজকে যেহেতু রান্নাবান্নার ঝামেলা একটু কম ছিল, সেই কারণে আমার টেনে সব নিচে নামিয়ে দিয়েছি। মেয়ের জন্য আলাদা করে খিচুড়ি হবে, আর আমাদের হচ্ছে একদিকে আলাদা। মেয়ের একটু জিরে ফোড়ন দিয়ে করে নেবো, কারণ ও তো আদা টমেটো এইসব কারি মশলাটা খেতে পারবে না। ও কিন্তু স্নান করে আগে খেতে বসে গেছে। আর আজ যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই ছেলে কিন্তু একটু ধূপ চন্দন ফুল দিয়ে সাইকেল মোটর সাইকেল যেগুলো ছিল পুজো করে নিচ্ছে। তারপরে ছেলে আর আমি একসঙ্গে খেতে বসে যাব। খাওয়া দাওয়া করে দুপুরে একটু বিশ্রাম নিচ্ছিলাম। কিছুক্ষণ পরে দেখি কলিং বেল বেজে উঠল। বাইরে বেরিয়ে দেখি আমাদের পাশের বাড়ি কন্ট্রাক্টর কাকুর বাড়ি থেকে এই রকম করে প্যাকেট দিয়ে গেল। প্রতি বছরই কিন্তু ওদের পুজো হলে প্রত্যেক বাড়ি বাড়ি এই রকম প্যাকেট করে দিয়ে যায়। বিকেলবেলা এলো আরেক জায়গা থেকে প্রসাদ। প্রতি বছরই কিন্তু তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে চাঁদা নেয়, কিন্তু এবারে কোনো চাঁদা নেয়নি, মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ওদের দেখা হয়নি, সেই কারণে ওরা চাঁদা না নিয়েও কিন্তু বাড়িতে প্রসাদ দিয়ে গেল। বলছে প্রসাদ দিয়ে যায়, ও দাদার সঙ্গে পরে আমাদের দেখা হয়ে আমরা ঠিক চাঁদা নিয়ে নেব। ভাবতে পারছো, চাঁদা না নিয়েও কিন্তু প্রসাদ খেয়ে নিচ্ছি। ওদের খিচুড়িটা কিন্তু দারুণ বানায়, প্রতি বছরই কিন্তু ওরা দিয়ে যায়। আর এই দিকে দেখো, বোঝা যাচ্ছে কিনা ঠিক জানি না, একটা পার্সেলের মধ্যে একটু আলুর দম আর একটু বাঁধাকপির তরকারি ছিল। সব খাবারগুলোর দারুণ টেস্ট ছিল। আবার ইনি সন্ধেবেলা হাজির হয়ে গেছে ব্যাগপত্র নিয়ে। চিনতে পারছো একে? ওই যে আমার ছেলের সঙ্গে ওরা খেলে। তো যাই হোক, ও এসছে আমাদের পুরোনো বাড়ির ওখান থেকে, ওকে পিসিমা পাঠিয়ে দিয়েছে। ওই যে আগে তোমরা ভিডিওতে পিসেমশাইকে দেখেছিলে, ওই পিসেমশাইদের পিসিমা, মানে তোমাদের দাদা ভাইয়ের পিসিমা।
তো পিসিমা প্রতি বছরই এই রকমভাবে প্রসাদ পাঠিয়ে দেয়, কারণ পিসিমার তো দাঁত টাত নেই, বয়স হয়ে গেছে, ফল টল খেতে পারে না, চিড়ে প্রসাদও খেতে পারে না। আর আমার কিন্তু এই পুজোর চিড়ে প্রসাদগুলো খুবই ভালো লাগে। তো সেখানে যখন থাকতাম পিসিমা চিড়ে প্রসাদ এলেই কিন্তু আমাকে ডেকে দিত। তো সেই কারণে এই কথা মনে রেখে কিন্তু ওর হাত দিয়ে এইসব দেখো খাবার দাবার পাঠিয়ে দিচ্ছে। তাহলে দেখতে পাচ্ছ দুপুরে আমাদের রান্নার পর থেকে কিভাবে প্রসাদ এসে যাচ্ছে। এরপরে বলো তো খিচুড়িটা একটু সন্ধেবেলা খাবো বলেও রেখে দিয়েছিলাম, সেটা কোন পেটের মধ্যে ঢুকে, সেই আগে বাড়িতে বানানো খিচুড়ি খাবো না এইসব প্রসাদপত্র খাবো। তো যাই হোক, ও এসছিলো, মেয়ের সঙ্গে একটু খেলা করে নিল, ওকেও একটু মিষ্টি দিয়েছিলাম। আর আমার যে দেওর আছে, মানে পিসিমার ছেলে, ও খুব আচার খেতে ভালোবাসে। তো এই যে আমের একটু আচার বানিয়েছিলাম, একদিন বলেছিলাম, বলছে বৌদি আচার বানালে কিন্তু পাঠাবে, তো সেই কারণে এর হাত থেকে একটু আচার পাঠিয়ে দিয়েছিলাম।
কালকে এত খাবার দাবার এসছে, খাবার দাবার দেখো কালকে কত নষ্ট। এই যে কালকে মেয়ের জন্য খিচুড়ি বানিয়েছিলাম, এ নষ্ট হয়ে গেল। এইদিকে নিজেদের খিচুড়ি ছিল, সেও নষ্ট হয়ে গেল। এত চারপাশ থেকে কালকে খাবার দাবার এসছে, মানে নিজেদের বাড়ির খাবার দাবারটাই সব নষ্ট হয়ে গেল। কি আর করা যায়, মোটামুটি এগুলো এবারে ফেলে দিতে হবে।
কথায় বলে না, পরের পিঠা বড়ই মিঠা, আমাদেরও অবস্থা সেই রকম হয়েছিল। বাড়ির খাবার ফেলে দিয়ে ওই সমস্ত খাবার খেয়েছিলাম। তো যাই হোক, কাছাকাছি যে পুজো হয়েছিল সেই ফটোগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরাও কেমন কাটালে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আজ তবে আসি, আবারও আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।